হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। এটা জাউয়া বাজার ফুলের পশ্চিম পাড় কুটুমবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন সামনের ভিউ। তো গাইজ, দেখতে থাকুক কুটুমবাড়ি চাইনিজ রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ভিতরে ভিউ দেখাবো। এটা হচ্ছে অর্ডার শিট কুটুমবাড়ি রেস্টুরেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। অর্ডার দিয়ে আপনারা অপেক্ষা করবেন, তারা অর্ডার অনুযায়ী আপনাদের খাবার পরিবেশন করবে। আপনারা দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট, জাউয়া বাজার ফুলের পশ্চিম পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন বসার যে স্থান, ওনাদের ভিতরের ভিউ, বসার যে স্থান ওনারা দিয়েছেন। তো কুটুমবাড়ি রেস্টুরেন্ট আসলে মোটামুটি ভালো খাবার পরিবেশন করে। তো গাইস, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।